শোক আর শ্রদ্ধায় বিদায় জানানো হলো ভাষা সংগ্রামী আহমদ রফিককে। কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শেষ শ্রদ্ধা জানায় নানা শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদনের পর শোকযাত্রা করে আহমদ রফিকের কফিন নেওয়া হয় ইব্রাহিম মেডিকেল কলেজে। আহমদ রফিকের শেষ ইচ্ছা অনুযায়ী সেখানে তার মরদেহ দান করা হয়।
সর্বস্তরে বাংলার প্রচলন না হওয়ায় প্রতিনিয়ত সংবিধান লঙ্ঘনের ঘটনা ঘটছে বলে এক সাক্ষাৎকারে হতাশা প্রকাশ করেছিলেন আহমদ রফিক। স্বার্থহানির আশঙ্কায় বুদ্ধিজীবীরা ঝুঁকি নিতে চান না বলেও সমালোচনা করেছিলেন তিনি। মত প্রকাশের সাহস দেখিয়েছিলেন আহমদ রফিক। সেই ভাষা সংগ্রাম থেকে বাংলার সব ন্যায্য আন্দোলনে তিনি ছিলেন সাহসের বাতিঘর। রাজনীতি, সাহিত্যকর্মে কেটেছে তার জীবনের ৯৬টি বছর।
বাংলাদেশ গরিব মুক্তি আন্দোলনের
কেন্দ্রীয় শহীদ মিনারে তার কফিন ঘিরে তাই স্বজন, সহকর্মী, বন্ধুদের শোকাবহ পদচারণা। ফুলেল শ্রদ্ধায় আহমেদ রফিকের জীবন ও কর্ম স্মরণ করেন তারা।
বহু মানুষের অন্তর ছুঁয়ে গেছেন, তাদেরকে জাগিয়ে তুলেছেন।
গণতান্ত্রিক বিপ্লবী পার্টি অপেক্ষা করছে শ্রদ্ধা নিবেদনের জন্য।
তরুণদের বিশেষ করে তার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল তরুণরা।
এই সংগঠনের সাধারণ সম্পাদক কমরেড মোর্শেদ পারমিশন শহীদুল আলম সহ তাদের নেতৃত্বে
তিনি নিজেও কখনো বয়সী হননি, তিনি চির তরুণ থেকে গেছেন।
উনি যে এই বাংলা ভাষার জন্য নির্যাতন ভোগ করেছেন, সেই বাংলা ভাষার উৎকর্ষের জন্য তিনি বাংলা ভাষার অসংখ্য শাখায় তিনি বিচরণ করেছেন।
শিল্পকলা একাডেমি শ্রদ্ধা নিবেদন করবেন শেখ রেজাউদ্দিন আহমেদ স্ট্যানলির নেতৃত্বে।
ওনাদের আদর্শ, ওনাদের কাজ, ওনাদের চিন্তা চেতনা, ওনাদের সমস্ত অবদানকে যেন আমরা
শিল্পী শঙ্কর সজল তিনি শ্রদ্ধা নিবেদন করলেন। বাংলাদেশ জাতিসংঘ সমিতির পক্ষে
শ্রদ্ধার সাথে মনে রাখতে পারি।
উনি যে স্বপ্ন দেখেছিলেন, এখন আমাদের একটাই কাজ হবে সেই স্বপ্ন নিয়ে পথ চলা।
পড়াশোনা শেষে ডিগ্রি নিলেও শেষ পর্যন্ত চিকিৎসা পেশায় যাননি আহমেদ রফিক। বেছে নিয়েছিলেন রাজনীতি। পরে দলীয় রাজনীতি থেকে সরে আঁকড়ে ছিলেন বাম মতাদর্শ।
দেশের জন্য, সমাজের জন্য উনি শেষ মুহূর্ত পর্যন্ত উনি কিছু করার চেষ্টা করেছেন।
এখন শ্রদ্ধা নিবেদন করবেন পক্ষে
প্রগতিশীলতার জন্যে তিনি যেটা মনে করেছেন দৃঢ়তার সাথে শেষ দিন পর্যন্ত বলে গেছেন।
এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান, কমরেড জুলফিকার আলী সদস্য কেন্দ্রীয়, কমরেড
এটা আমাদের সবজনের জন্য শিক্ষণীয়, অনুপ্রেরণার।
গত 7 দশক ধরে তিনি আমাদের অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাব মানস তৈরি করবার ক্ষেত্রে বলতে পারেন তিনি প্রায় নেতৃত্বদায়ী ভূমিকা পালন করেন।
বই রাখা আছে আমাদের এই বেদির পূর্ব পাশে, সেখানে আপনারা দেখতে পারেন। এরপর
তার ঐতিহাসিক অবদানকে আমরা স্বীকৃতি দেই, এই জাতি স্বীকৃতি দেয় এবং তার কর্মের মধ্য দিয়ে তিনি জীবিত থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, সারা জাতি অনুপ্রাণিত হবে।
আহমেদ রফিক লেখালেখিতেই জীবন কাটিয়ে দিয়েছেন। কবিতা, গল্প, প্রবন্ধের শতাধিক বই প্রকাশ পেয়েছে তার। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ নানা সম্মাননা।
আহমদ রফি সাহেব যে রবীন্দ্র চর্চা করেছেন, সেইটা উনি জনগণের একটা মনোভাব, তার মানসিকতা, তার সাথে সম্পৃক্ততা, সেটাই প্রমাণ করে যে তিনি জনগণের একজন ছিলেন এবং সেজন্যই তিনিও জনগণের মতো রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করেছেন।
শ্রদ্ধা নিবেদন করবে উদীচী কেন্দ্রীয় সংসদ। বাংলাদেশ জাসদ যাপন পরিষদের পক্ষে আহ্বায়ক সাংবাদিক কথা সাহিত্যিক এহসান মাহমুদ, সদস্য সচিব দীপন্ত রাইহান
তার সকল কাজের মধ্যে ওই যে তার কবিতা লেখা, সেই সুরটা, সেই স্বরটা ছিল।
তিনি অত্যন্ত শান্তভাবে কাজ করতেন, উত্তেজিত হতেন না।
এবং কবি জব্বার আল নাইমের নেতৃত্বে এরপর শ্রদ্ধা নিবেদন করবেন স্মরণ উদযাপন জাতীয় পরিষদ।
এবং আহমদ রফিক আজীবন সমাজ রূপান্তরের যে সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন।
বাংলাদেশ লেখক শিবির এরপর শ্রদ্ধা নিবেদন করবেন তার সভাপতি কাজী।
তার সকল কাজ ওই রূপান্তরের কাজের সঙ্গে যুক্ত।
শ্রদ্ধা নিবেদন শেষে আহমেদ রফিকের কফিন শোকযাত্রা করে ইব্রাহিম মেডিকেল কলেজে নেওয়া হয়। শিক্ষার্থীদের গবেষণার জন্য আহমেদ রফিক তার মরণোত্তর দেহ দান করে গেছেন। বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে জীবন অবসান হয় আহমেদ রফিকের। শাকিল হাসান, Jamuna news, Dhaka.